মার যেন কোন ইবাদত নষ্ট না হয় কারণ মায়ের ইবাদত শুধু মায়ের না মায়ের বড় করে দেয় সন্তান যখন ইবাদ বাচ্চা নিয়ে থেকে ওই বাচ্চা প্যাটের মধ্যে একটা চাপ খায় ফেরস্তে বলে মাবুত তোমার বান্তি রুকুর থেকে শেষ দাঁত গেল প্যাটের মধ্যে বাচ্চাদের চাপা কষ্ট পাইলো আল্লাহ বলে ফেরেস্তা সাক্ষী থাক যেই মা প্যাটের নিয়া বাচ্চা নিয়ে নামাজ পড়ে ও মা শুধু নিজে নামাজ পড়ে না পেটের বাচ্চাকে ও নামাজে বানায়া দিল পেটে বাচ্চা নিয়ে মা রোজা রাখে শাশুড়ি বলে ও মা এবার পেটে বাচ্চা আছে এবার রোজা রাখো না কারণ রোজা রাখলে বাচ্চা যদি শুকা যায় বেটার বউ বলে শাশুড়ি আপনি তাহলে আমাকে লেখা দেন যে আমি আর বছর বাঁচমো লেখা দেন শাশুড়ি বলে রেখে দেওয়া যায় তাহলে আপনি কেউলে বলেন আমার পেটের বাচ্চা শুকা যাক কিন্তু আল্লাহর হুকুম রোজা আমি বাদ দেব না আল্লাহ বান্দি তুই রোজা থাকলি তোর পেটের বাচ্চাকেও রোজার ট্রেনিং দিলি ধরে কোন কারণ মাও খায় না বাচ্চারও খাওয়া হয় না যেই মা পেটে বাচ্চা নিয়ে রোজা রাখছে ওই মায়ের বেটা ওই মায়ের সন্তান কোনোদিন বেড়ো হতে পারে আজকে যে সালার থাকে না খোঁজলা দেখবেন উনি যখন পেটোতে ছিল ওর মাও থাকে না কারণ সন্তান ভালো হয় একটা একটা খ্রিস্টান বলেছে একটা খ্রিস্টান বলেছে একটা ভালো যদি সন্তান চাও তাহলে একটা ভালো মায়ের দরকার যত কিসের দরকার মায়ের দরকার আপনারা কি বিরক্ত হচ্ছেন এক দেখতেছে সবাই দেখি মাও খায়ের দেখে ফাতেমা কেরি গতকালই ভর্তি করে দিলাম ছেলে হাফিজ বানাবো হুজুর আমার আব্দুল কাদের কি বেয়াদবি করছে বলে বেয়াদি একটাই আলিফ কয়নি লাম মিম নিম আঠারো বার কোরআন শোনালো আব্দুল কাদের মা কান্দের বলে আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না আমার আব্দুল কাদের যে আপনার আঠারো বারে কোরআন শরীফ শুনাইছে আল্লাহ শপথ করে বলতেছে আমি জানি না ওস্তাদ বলে মা তুমি না জানলেও তুমি কি জানো বলে আমি হলাম আঠারো বার কোরআনের হাতে যা আব্দুল কাদের যখন আমার পেটে ছিল আমি একত্র নামাজ বাদ দেইনি একটা রোজাও বাদ দেইনি আবদুল কাদের যখন ভূমিষ্ঠ হলো যখন আব্দুল কাদেরকে আমি কলে নিতাম আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম আব্দুল কাদের যখন কানত আমি বাবু তো তো বাবু তো তো কান্না থামাইনি আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে ওর কান্না থামাইছি কাদের আমার স্তনের দুগ্ধ পান করত। আমি তখন কোরআন তেলাওয়াত করতাম ও আমার স্তনের দুগ্ধ পান করত। আব্দুল কাদের যখন রাত্রিবেলা বিছনায় ঘুমাতে যাইতো আমি পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না আমার মনে হয় এই চার করে আমার আঠারো বারা কোরআন বহুবার আব্দুল কাদেরকে শুনাইছি আর শুনতে শুনতে আমার বাচ্চাটা হয়তো মুগস্থ করে ফেলেছে সমস্ত উস্তাদ বলতেছে মা যদি ভালো হয় সন্তান আল্লাহর উলি হয় তাহলে এখানে যে মহিলা মাদ্রাসা বানাইছেন আপনারা আল্লাহর উলির ফ্যাক্টরি বানাচ্ছেন জোরে কথা ঠিক কিনা তাহলে কোন জায়গায় গিয়ে আপনাদের রাখছি মেয়েটা বলতেছে আমি ইরালিন ছয় বছর বয়সে আমি ইমানকে গ্রহণ করেছি আপনাদের মনে আছে না নাই নাই কারণ ইমানের কলেমা পড়া আর ইমানকে গ্রহণ করা দুইটা কিন্তু এক না বর্তমানে বাংলাদেশে আমরা ইমানের কলেমা পড়েছি কিন্তু ইমানকে গ্রহণ করে নাই রাসুল বলেছেন ইমানকে গ্রহণ করলে তিনভাবে গ্রহণ করা লাগবে একরার বিল লেসান তাসদিক বিল জেনান আমল বিল আরকান নাম হলো ইমান জবানে বলতে হবে লাই কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে আমলের মাধ্যমে ইমানকে গ্রহণ করা লাগবে আজকে দেখেন ইমান গ্রহণ করার পরে সবচাইতে দামি আমল আপনারা বলেন ভাইজান ইমান গ্রহণ করার পরে সব চাইতে দামি আমলের নাম কি এ কথা তা লাগে ইমানের পরে সবচাইতে চাইতে দামি আমল হলো নামাজ দামি আমল হলো নামাজ স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যত সরকার বাংলাদেশের ক্ষমতায় আইছে, তারা কোরআন নিয়ে আসে নাই তারা মানুষের আইন নিয়ে আসার কারণে আমাদের বাংলাদেশের মুসলমানের উপরে নামাজের কোনো আইন পাশ করতে পারেনি জোরে কন কথা ঠিক কিনা অথচ আল্লাহ কোরআ বলেছেন আল্লা দিনা ফিল আর মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার জিয়ার দেওয়া হবে ক্ষমতার মালিক তো মানুষ না ক্ষমতার মালিককে কিন্তু কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা এক নম্বর দায়িত্ব হলো রাস্তার ওপর ফাইবার করে দেওয়া এক নম্বর দায়িত্ব হলো ট্যানেল করা এগুলা একটা এক নম্বর দায়িত্ব না এক নম্বর দায়িত্ব হলো আকসলা নামাজ করা আমাদের বাংলাদেশে গত সরকার অনেকগুলো মসজিদ বানাচ্ছে জোরে কোন কথা ঠিক কিনা কথা কন না কেন আপনাকে উল্লাপাড়ায় মসজিদ নাই? এই একটা মসজিদ সরকার বানা দেয়নি কি মসজিদ মডেল মসজিদ আপনারা বলেন তো মডেল মসজিদে যখন আজান দেয় আজান দেওয়ার সময় মুসলমানেরা কি বেড়া থাকে না মসজিদের মধ্যে যায় কথা কেন মসজিদ আপনারা বলেন তো সবচাইতে বড় সন্ত্রাসী কারা সবচাইতে বড় সন্ত্রাসী হলো আজান দেওয়ার পরে মুসলমান দাবি করে নামাজ পড়ে নাম এরাই হলো সবচাইতে বড় সন্ত্রাসী জোরে গণ কথা ঠিক কে না এই যে কোরআন দেখবেন না কোরআন যদি বাংলাদেশে দেখতে চান কোরআনের সমাজ যখন চালু হবে আমাদের বাংলাদেশে তখন এক নম্বর হবে নামাজ বিল যদি সরকার আইন করে দেয় মডেল মসজিদে আজান হবে আজান দেওয়ার পরে যে ছেলেরা বাইরে ঘুরবি একে পাশার কাপড় তুলে পাঁচটা করে বাড়ি কয়টা করে বাড়ি আচ্ছা এই আইন যদি সরকার করে তাহলে আপনার বলেন যে ছেলেগুলা কি বেড়ে ঘুরবে অন্তত পিটন খাওয়ার ভয়ে মসজিদের মধ্যে ঢুকবে যেই মসজিদের মধ্যে ঢুকবে আল্লাহ বলতেছে আল্লাহ্ম তাহলে আবু আবার তুই যখন পিটন খাওয়ার ভয়ে আমার ঘর ঢুকলি আমি তোকে রহমতের কোলে উঠে নিলাম আর আপনি যখন রহমতের করে উঠলেন তখন দায়িত্ব কি হলো ইা তার একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে আজকে বাংলাদেশে যারা টেকা পাচার করছে যারা আজকে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে এই কি নামাজি নামাজি হলেও বোঝেন না বোঝেন আপনাকে এলাকায় মসজিদ দোতলা আসে না নাই এ কটা আছে না নাই আপনারা বলেন তো সত্যি করে বলেন দোতলা মসজিদ কি পাঁচ অক্ত নামাজের জন্যে না জুম্মান নামাজের জন্যে দোতলা মসজিদ যেগুলো হয় সেগুলো পাঁচ অক্তের জন্যে একটা দোতলাও কিন্তু পাঁচ অক্তর জন্য না কারণ প্রত্যেক দুই কাতার তিন কাতারই মুসল্লি হয় না আরে এক তালাতে আছে নয় কাতার তাহলে দু তালা করলো কেন ওই জুম্মার আপনারা বলতে শুধু জুমার নামাজ পড়ে পাঁচ অক্টে পড়ে না এরা কি নামাজি এরা ফাইল উল্লিল আল্লাহ কয় আমার সঙ্গে যেমন ঠাট্টা করছিস দুনিয়ায় আমি আল্লাহ তোদের সঙ্গে ঠাট্টা করব হাসরে আল্লাহ বলবে জুমার নামাজের পাটিরা তোরা কারারে তখন হাত তুলে করি আল্লাহ আমরাই তো জুম্মা নামাজ পড়ছি পাঁচ তো পড়িনি খালি জুম্মা মারছি আল্লাহ বলে রহিম নামের দিয়ে তখন জুম্মা পাঠিয়ে সেই খুশি হয়ে মারবি তোর বেসায় দেখবে দরজার বিশাল একটা তালা আল্লাহ আমাকে বেস্ত তো দিলেন কিন্তু তালা যে আল্লাহকে ভালো করে খুঁজে দেখ চাবি আছে আর ভালো করে খুঁজে দেখবে সাবি একটা আছে তালার মধ্যে ঢোকে ঠিকই কিন্তু ঘরে না আল্লাহ চাবি তো পাইলাম ঢুকালামও ঢুকালাম কিন্তু ঘরে না যে আল্লাহ কই তালার মধ্যে পাঁচটা দাগ আছে তোকে চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগতে এখন তোরা দেখ তো তোরা যে চাবি ঢুকাইছিস এর মধ্যে কোনো দাগ আছে আল্লাহ আমাদের চাবি না তেয়াল চালা দাগ বলে কিসের দাগ আল্লাহ আল্লাহ কয়ে পাঁচ অক্ত নামাজের দাগ রে তালার মধ্যে পাঁচ অক্ত নামাজের দাগ আছে ওই দাগে দাগে মিল খাবি কুট্টুস করে খুলবি

রাসুল বলেছেন লা তালা ইমান যারা নামাজ নাই তার ইমান নাই লা তালা দীনা যারা নামাজ নাই তার কোনো ধর্ম এখন আপনারা বলেন আমার সামনে বসে যারা আওয়াজ শুনতেছেন কারা কারা এসব নামাজ পড়েননি না মনে মনে চিন্তা করে দেখেন তো কারা কারা পড়েননি এই যারা যারা এশার নামাজ পড়েননি তারা যদি মনে করেন আপনি এশার নামাজ পড়লেন না ফজর আগে গেলেন আমাকে মতন কত হুজুর আপনার গেলে আপনি যাবেন যেই ব্যক্তি এশার নামাজ আদায় করেছে ফজরের নামাজ পড়ার আগে তার যদি মৃত্যু হয় সে একটা মানুষ যদি তার জানাজায় না যায় এশার নামাজের কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে আর যেই বেটা এসা বলেনি ফদ্র না পড়ার নিয়তে শুইছে আর গভীর রাত্রে ফেল করে মারা গেছে এক এক কোটি মানুষ আর জানার দোয়া করলেও ও জান্নাত পাবে না কারণ নামাজ বাদ দেওয়ার কারণে সে কাফের হয়ে মারা গেছে জোরে কোন কথা ঠিক কি বাইনাল আব্দি কুফরি তারপর তর্ক বান্দার কাফের পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ এখন আল্লাহর কোরআনকে দেখতে গেলে এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি ইমান গ্রহণ করার ব্যাপারে এক নম্বর আমলের নাম হলো নামাজ যেরকম এক নম্বর আমলের নাম কি এখন আপনারা কারা কারা ফজরের নামাজ পড়বেন না হাত তোলেন এই দিকে কথা কি কয় কারা কারা ফজরের নামাজ পড়বেন না দিকে হাত তোলেন তো দিকে তার মানে সবাই পড়বেন ইনশা আপনারা যদি সবাইও পড়েন তারপরেও কোরআন দেখতে পাবেন না কারণ সবাই পড়বেন আজকে হুজুরের কথা অনুযায়ী এক একবার বারবার মসজিদে ঢুকতে পারবেন না কারণ মসজিদ পারে গেলে নামাজ আন্দোলন নামাজ কাইমের বিধান আল্লাহর কোরআন দিয়ে বাংলার জমিনে চালু করতে হবে ধরে ঠিক দুই নম্বর হরস জাকাত দেওয়া লাগবে যার উপরে নামাজ ফরজ। সে যদি সামর্থ্যবান মানুষ হয় তার উপর আল্লাহ চাকাত খরচ করেছে একশো টাকায় আড়াই টাকা জোরে বলেন কয় টাকা এই মনোযোগ দিয়ে শোনেন কয় টাকা যদি কোরআন দেয়া বাংলাদেশ চলে তাহলে গরিব মানুষ কোনো ধনির বাড়িতে যাওয়া লাগবে না বরং ধনী মানুষরাই গরিবদের বাড়িতে ঘুরবে সোনাল্লাহ খন যেদিন আল্লাহর কোরআনকে বাংলাদেশে দেখবেন সেদিন একটা গরিবও ধনির বাড়িতে যাবে না কারণ জাকাত দেওয়া লাগবে না চাওয়া লাগবে এখন দেওয়া না চাওয়া এখন বাংলাদেশে জাকাত চাই সাসা আমাকে না জাকাত দিবেন চাষা চাষা ভাই আমার বহু লোক আছে ভাই আমি দেখি সাসা ই কয় ভাই না দর আর কোরআন যখন চালু হবে এক ব্যাগ টেকালে ঘুরতেছে সাত দিন যে দরজাতে যাই গরিব কয়ে আমার জাকাতের টাকার দরকার নেই কানা বুধ তাই আমি জোহরনাথপুর আল্লাহর কাছে সাহায্য ভাই তোর সাহায্যের টাকা আমার দরকার নেই যার কাছে যাই তাই দরজা বন্ধ করে সাত দিন ধরে এক ব্যাগ টেকা ঘুরছে একটা গরিবও দরজা করেনি আল্লাহ কয়ে আল্লাহ আমার তুমি গরিব করে দাও এই জাকাতের টেকা লিখে মানুষের দরজায় দরজায় আর ঘু বের না আল্লাহ বিরক্ত হয়ে গেছে কয়দিন সাত দিন মনের দুঃখে বরফের মধ্যে গেছে যা দেখে একজন বস্তা পাতার দেশু আছে বেগলা ভাবতেছে যাক আল্লাহ তুমি রহম করছো একটা গরিব কাছে পারে ওই এখন ওই বস্তা লাগ দেখে বুঝলেন জোরে সালাম আছে আর সালাম আলাইকুম বস্তাটা লাভ দৌড়ো বলেছে আলহামদুলিল্লাহ বেগলা কয়েকের সালাম দিলাম ওয়ালাইকুম আসসালাম না কয় আলহামদুলিল্লাহ কেন বলে পণ দিন হলে এক বস্তা টাকা লিয়া ঘুরতেছি ভাই এক আর গরিব নাই লোক দেখা গরিব মনে করে আল্লাহ শুক্র আদায় করছি আমি ঘুরি ব্যাগ লিয়ে তুই ঘুরিস বস্তা লিয়ে তাহলে গরিব গেল কোথায়

যখন জাকাত দেওয়া শুরু হয়ে যাবে আপনারা বলেন তো বাংলাদেশের নিচে খুনি আছে না নাই একটাখন খুনি আছে না নাই আমেরিকার একজন ভূতত্ত্ববিদ বলেছে বাংলাদেশের জমির নিচে এত দামি দামি খুনি আছে তেলের খনি সোনার খুনি কয়লার খুনি বহু খুনি আছে বাংলাদেশ সবচাইতে সমৃদ্ধিশালী দেশ বহু খুনি আছে কিন্তু খুনিগুলো এত নিচে মানে যন্ত্র দিয়ে দেখে হাজার হাজার ফুট নিচে এই খুনির কেয়াল তুলবার গেলে কয়লা তুলবার গেলে যে টাকা খরচ হবে এখন সেই টাকাই তো উঠবে না এত নিচে কিন্তু যখন জাকাত দেওয়া শুরু করবেন তখন খুনি গুলার নিচে থাকবে না আল্লাহ সব খুনি দিয়ে দেওয়া পাঠাবে সব আল্লাহ কন্যা একদিন সৌদি আরব যারা মুরব্বী এখানে আছে শুনে দেখবেন হাজিদের কাছে সাহায্য আছে এখন সৌদি আরব শুধুমাত্র কোরআনের কিছু আইন চালু করার কারণে আল্লাহ তাদেরকে এত সম্মতিশীল বানিয়ে দিছে তার মানে খুনিগুলা সব নিচে ছিল উপরে দিছে উপরে দেওয়ার মালিককে আরও জোরে বলেন তাহলে এখন বলেন আল্লাহর কোরআন আমাদের দেখার দরকার আছে না নাই আর কোরআন দেখতে গেলে কোরআন বিজয় আন্দোলন করতে হবে কোরআন বিজয় আন্দোলন যদি আমরা করতে চাই তাহলে ভালো শাসক আমাদের বাংলার জমিনে একটু মনোযোগ শোনেন আজকে এই উল্লাপাড়ার এই এলাকার মধ্যে যে ভাইটা ভালো মানুষ ভালো মানুষকে আমাদের ভালো জায়গা পাঠাতে হবে সংসদ ভবন কিন্তু খারাপ জায়গা না খারাপ ধরোজন খারাপ আমি একবার বলছিলাম যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানটা হবে তা আমার পাশে একজন খাই নাউজুবিল্লা হুজুর আপনি একজন আলেম মানুষের চেয়ারম্যান হবেন কেন আমি বললাম কেন বলে ইউনিয়ন পরিষদ খারাপ আপনি একজন ভালো মানুষের খারাপ জায়গায় যাবেন আমি কইলাম পাগলা ইউনিয়ন পরিষদ খারাপ না রে কিন্তু খারাপ মানুষকে আমরা পাঠানোর জন্য ওই ভালো জায়গায় খারাপ হয়ে গেছে জোরে কোন কথা ঠিক কি না